কাঁথি কার্ড ব্যাঙ্কের মনোনয়ন শুরু। Kanthi Agricultural and Rural Development ব্যাংকের কার্ড ব্যাংক পরিচালনা কমিটির নির্বাচনের মনোনয়ন শুরু হলো। এই নিয়ে সতর্ক তৃণমূল। কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচন ঘিরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব ঠেকাতে শেষ পর্যন্ত হস্তক্ষেপ করতে হয়েছিল মুখ্যমন্ত্রীকে। এই ঘটনার যাতে পুনরাবৃত্তি না হয় তার জন্যে সতর্ক তৃণমূল নেতৃত্ব, যার কারণে মনোনয়ন পর্ব শুরু হওয়ার আগে রবিবার কাঁথিতে দলীয় নেতৃত্বদের নিয়ে বৈঠক করেন তৃণমূলের রাজ্য সমবায় সেলের ভাইস চেয়ারম্যান আশিস চক্রবর্তী। এই ব্যাংকের নির্বাচনের দায়িত্বে রয়েছেন রামনগরের বিধায়ক অখিল গিরি। তৃণমূলের কাঁথি সাংগঠনিক জেলার সভাপতি পীযূষ পণ্ডা বলেন, সকলকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার নির্দেশ দেন দলীয় নেতৃত্ব। কার্ড ব্যাংকের 76টি ডেলিগেট আসনের জন্য নির্বাচন অনুষ্ঠিত হবে। ব্যাংকের সদস্য সংখ্যা 58,153 জন। 17ই মার্চ সোমবার মনোনয়ন তোলার দিন ছিল। 18ই মার্চের মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে। সোমবার ব্যাংকের মনোনয়নপত্র তোলাকে কেন্দ্র করে যাতে কোনো অশান্তির ঘটনা না ঘটে তার জন্যে কড়া পুলিশ নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল।
কার্ড ব্যাংকের আজকে নমিনেশন প্রসেস আছে, এটা যার ভোট 29 তারিখ হবে। নমিনেশন প্রসেস যাতে কোনো ল অর্ডারের প্রবলেম না হয়, সেই জন্য আমাদের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট সুপারভিশন করার জন্য আমরা আজকে এখানে আছি।
বলছেন কোনো কি কোনো বিক্ষোভ বা কোনো কিছু?
না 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 না, এখানে কোনো রকম আনটুয়ার্ড ইনসিডেন্টের কোনো রিপোর্টিং নেই এবং absolutely is going on peacefully.
কতদিন ধরে চলবে?
এটা নমিনেশন প্রসেস আজকে, কালকে আর 20 তারিখ আছে, 17, 18, 20।
আর পুলিশের নিরাপত্তা কি ব্যবস্থা?
পুলিশ আমাদের যথেষ্ট সংখ্যা এখানে আছে, আর এখানে কোনো রকম সমস্যা এখনো পর্যন্ত হয়নি।
মনোনয়ন তুললেন, কি বলবেন?
কন্টাই কার্ড ব্যাংকে নির্বাচন আছে 29শে মার্চ। আমাদের নির্বাচন ক্ষেত্র হচ্ছে 9 এগরা 1। তো সেক্ষেত্রে আমরা আমাদের দলীয় ব্লক কার্যালয়ে প্রার্থী তালিকা সিলেকশন হয়েছে। আমরা দলনেত্রীর নির্দেশক্রমে আজকে নির্বাচনের জন্য নমিনেশনপত্র তুলেছি।
আগামী দিনে জেতার ব্যাপারে কি লক্ষ্য রয়েছে?
আমরা মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী। যদিও ব্যাংকের রাজনৈতিক ব্যাপারটা থাকলে না, কোনো সিম্বল থাকলে না, তবে আমি এইটুকু বলতে পারি, এগরা ওয়ানের যে আটটা সিট আছে তাতে বিরোধীদের খুঁজে পাওয়া যাবে না। আমরা 80 থেকে 85% ভোট পেয়ে জিতে আসবো।
দীর্ঘদিন ধরে বিরোধী দলনেতা এই ব্যাংকের চেয়ারম্যান, এবার কি পরিবর্তন হতে চলেছে?
তিনি আমাদের দলে ছিলেন, বাংলার সেরা গদ্দার।
তাকে আমরা গদ্দার মনে করি। আমাদের দলের খেয়ে হৃষ্টপুষ্ট হয়ে আজকে আমাদের দলের বিরুদ্ধে কুকথা বলছে, মুসলমানদের নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন। আমরা এই মুহূর্তে মনে করি যে কে ছিলেন কে ছিলেন না আমাদের কাছে বড় কথা নয়, আমাদের সামনে মমতা ব্যানার্জি, পেছনে আমরা, জনতার রায়ে আমরা জিতে আসবো।
কাঁথি সমবায় ব্যাংকের নির্বাচনে কিন্তু তৃণমূল জয় জয়কার হয়েছিল, এবার কার ব্যাংকে কি চিন্তা ভাবনা?
জয় জয়কার হবে। মমতা ব্যানার্জির আশীর্বাদ যাদের যে প্রার্থীর উপর থাকবে তারা প্রত্যেকে জয় জয়কার হবে।
আপনার নাম?
আমার নাম সিদ্ধেশ্বর বেরা, জেলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল ফাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।